হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখুন বন্ধুরা, শীতকাল চলে এসেছে। যদি শীতের কোনো কাপড় আপনাদের ভিডিও করে না দেখায় তাহলে কিভাবে আপনারা বুঝবেন যে শীতকাল এসেছে? এটা হচ্ছে যশোর পুরাতন একটি মার্কেট, কাপড় চোপড়ের পুরাতন মার্কেট এটা। দেখুন, আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি পুরাতন যে কাপড়গুলো আছে, এই সে পুরাতন কাপড়। অনেকেই পুরাতন কাপড় এখান থেকে কিনে থাকেন, শীতের গরম কাপড়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে আপনারা কেউ ভুলবেন না। এটা হচ্ছে টাউন হল মাঠের পাশে যে মার্কেটটা, সেই মার্কেটটা, এই মার্কেট। দেখুন বন্ধুরা, অনেক দোকান। আমি আপনাদের একটু দূরত্ব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই মার্কেটের দোকানগুলো দেখুন, কাপড় আছে, বাচ্চাদের অনেক কাপড় এখানে আছে। আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন।
বারবার আসবো তা আমি জানি বারবার তুই পছন্দ কর, দুনিয়া হাজার হাজার দোকান পছন্দ ওইটা ওইটাই।
আমাদের মতন আসবে, হ্যাংলাংলো গায়ে গোশ নেই, হারে হারে বাড়ি খাবে, খাবে ভাই একটা জ্যাকেট দেন। তা না আসতেছে তো সব
কেন আমার মতো লোকের জ্যাকেট নেই?
আছে, আপনাদের গায়ে তো শীত নেই।
শীত নেই না?
হ্যাঁ।
ও, এটা লং জ্যাকেট তাই তো?
হ্যাঁ, লেডিস লং।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা মনে করা লাগবে।
হ্যাঁ।
আপনার না গেলে কি?
একটা জিনিস তেরোশো দেখা যাবে।